সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি নবরূপ টিভির নিয়মিত আয়োজন নবরূপ পত্রিকা শিরোনামের সাথে আছে আমি পলি রানি। দর্শক, শুরুতেই আমার হাতে আছে দৈনিক সোনার দেশ। তারা প্রথম পাতায় প্রধান শিরোনাম করেছে, ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গণনা সহ 11 দাবি ছাত্রদল সহ দুই প্যানেলের। এছাড়াও পুলিশের সাবেক ডিআইজি নাহিদুল ইসলাম গ্রেপ্তার। রয়েছে রাকসু নির্বাচন, মনোনয়ন প্রত্যাহার করলেন 14 শিক্ষার্থী। এছাড়াও আদালতের আদেশে দলগুলোর নিবন্ধন পাওয়ার পথ কঠিন হল। শেষের পাতায় যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি দৈনিক সোনার দেশ শেষের পাতায় প্রধান শিরোনাম করেছে, রানীনগরের দাউদপুর বেলোবাড়ি গ্রামীণ পাঠাগারে বাড়ছে বই প্রেমীদের আনাগোনা। রয়েছে জয়পুরহাটে স্ত্রীকে হত্যার পর স্বামীর আত্মহত্যার চেষ্টা। এছাড়াও আত্মহত্যা ছাড়া আমার উপায় নেই, সংবাদ সম্মেলনে ভুক্তভোগী ওবায়দুল হক তুহিন। এছাড়াও আরও একটি শিরোনাম করেছে তারা, বাগাতিপাড়ায় কীটনাশক খাইয়ে গৃহবধূকে হত্যার অভিযোগ। এ পর্যায়ে আমার হাতে আছে দৈনিক সোনালী সংবাদ। তারা প্রথম পাতায় প্রধান শিরোনাম করেছে, চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ আজ, শুরু হবে আনুষ্ঠানিক প্রচারণাও, রাকসুর নির্বাচন। রয়েছে জাকসুর ভিপি স্বতন্ত্র জিতু, জিএস শিবিরের মাজহারুল। সঙ্গীত শিল্পী ফরিদা পারভিন আর নেই। শেষের পাতায় যদি আমরা একটু দেখি তাহলে দেখতে পাচ্ছি শেষের পাতায় তারা শিরোনাম করেছে, ভাগ্য ফিরেছে পদ্মা পাড়ের চাষিদের, প্রতিদিন লাখ টাকার ধনেপাতা উত্তোলন। তারা বক্স আকারে একটি শিরোনাম করেছে, 117 বছর পর প্রকাশ্যে আসছে বাংলাদেশি হীরা দারিয়া ই নূর। তারা খেলাধুলা প্রসঙ্গে একটি শিরোনাম করেছে, এনসিএল টি-20-র আজ পর্দা উঠছে। এছাড়াও উপদেষ্টা পরিষদের ভেতরেও মাহফুজকে হত্যার মৌন সম্মতি তৈরি করা হয়েছে, নাহিদ। আরও রয়েছে দুর্গাপুরে দুই পক্ষের সংঘর্ষ, বরকনে নিখোঁজ, বিয়ের অনুষ্ঠানে খাবার কম। সর্বশেষ আমার হাতে আছে দৈনিক সানশাইন। দৈনিক সানশাইন প্রথম পাতায় প্রধান শিরোনাম করেছে, রাকসু নির্বাচনে লড়ছেন 41 নারী। আরও রয়েছে রাজশাহী কলেজে ছাত্র সংসদ নির্বাচন দাবি, 30,000 শিক্ষার্থী, নেই কোনো প্রতিনিধি। তারা আন্তর্জাতিক প্রসঙ্গে একটি শিরোনাম করেছে, ইসরায়েল ফিলিস্তিন দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান প্রস্তাবে বাংলাদেশ সহ 142 দেশের সমর্থন। এছাড়াও রয়েছে দুর্গাপূজায় চাকরিজীবীরা ছুটি পাবেন 4 দিন। শেষের পাতায় যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি তারা শেষের পাতায় প্রধান শিরোনাম করেছে, রাজশাহীর ক্রীড়াঙ্গন বদলেছে, আরও এগিয়ে যেতে হবে, একান্ত সাক্ষাৎকারে ক্রিকেটার নাজমুল হোসেন শান্ত।
তারা খেলাধুলা প্রসঙ্গে আরেকটি শিরোনাম করেছে, আজ রাজশাহীতে এনসিএল টি-20-র দ্বিতীয় আসর শুরু। রয়েছে চার দাবিতে মাঠে নামছে জামায়াত, এনসিপি সহ ৮ দল। দর্শক, এই ছিল আমার কাছে রাজশাহী থেকে প্রকাশিত স্থানীয় কিছু পত্রিকার শিরোনামগুলো। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Noborup TV.